আসসালামু আলাইকুম। আজকে আমরা ধান কাটতে আসছি দিঘিতে। আপনারা দেখেন কিভাবে ধান কাটা হচ্ছে।
কিছু ধান কাটা হয়েছে, ওখানে ড্রাইভার ভাই নিজে ধান সরিয়ে দিচ্ছে। ড্রাইভার ভাই এখন গাড়িতে উঠে গাড়ি আবার স্টার্ট করতেছে। স্টার্ট করা শেষ। ড্রাইভার ভাই কিছু ধান শুয়ে পড়েছে, তার কারণে ধীরে চালানো হচ্ছে। দেখেন পিছন দিয়ে কতগুলো খ্যার কি সুন্দরভাবে বের হচ্ছে। তো যারা এই মেশিন দিয়ে এখনো ধান কাটেন নাই তারা কাটতে পারেন, অনেক সুন্দর একটা মেশিন, কোনো প্রকার ধান নষ্ট হয় না। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তার মাঝে ধান কাটতে পারিনি। বৃষ্টি শেষ হওয়ার পর আবার আমরা খেতে আসছি, আসার পরে মেশিন লাগিয়েছি খেতে। তো এই দেখতেই পাচ্ছেন ধানগুলো কত সুন্দর করে কাটা হচ্ছে। চায়নারা দেখেন কি প্রযুক্তি তৈরি করছে। একটা ক্ষেত কাটতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে, এর মধ্যেই শেষ। আর এই ধান যদি কৃষকদের ধান কাটানো যেত তাহলে একটা জমি প্রায় সারাদিনই লেগে যেত। আল্লাহ তাআলা মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে দেখেন। ধানগুলো দেখেন মেশিনের অপোজিটে একটা টাঙ্কি আছে, টাঙ্কির ভিতরে জড়ো হচ্ছে। একটু পর টাঙ্কি থেকে মেশিনে হাওয়ার মাধ্যমে নিচে ঢেলে দিবে। খেয়ালগুলো অনেক সারিভাবে এক লাইনে চলে যাচ্ছে। মেশিন নিয়ে আসছে, এখন টাঙ্কি লোড শেষ, নিচের দিকে ঢেলে দিবে চটের উপরে। গাড়িটা দেখেন প্লেস করা হয়ে গেছে। এখন যেটাতে ধান বের হবে সেটা চটের উপরে নিয়ে আসছে। এখন হাওয়ার মাধ্যমে ধানগুলো বের হবে। দেখেন অনেক সুন্দরভাবে ধানগুলো বের হয়ে আসছে। আমাদের ধান প্রায় শেষের দিকে হাউস থেকে বের করা। তো এখন আবার মেশিন স্টার্ট নিয়ে ড্রাইভার সাহেব আবার অন্য।